হলো আপনার হিরো কোম্পানি টেন, এই যে লেখা আছে টেন।
হিরো কোম্পানি, বিশ্ববিখ্যাত ট্রেন।
এখন দেখাবো ফিনিক্স, হলো অরিজিনাল হিরো ইন্ডিয়ানটা।
এইটা অরিজিনাল হিরো।
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকার পাবেন। কেউ যদি বলে আমি যেটা ভিডিওতে অরিজিনাল বলছি এটা যদি আপনি ভেজাল পান, ওই লোক যে লোক চিনে ওনাকে সহ নিয়ে আসবেন, আমি আপনার আসা যাওয়া খরচ সাইকেলের ডাবল টাকা আমার থেকে রিটার্ন নিবে।
হুম হুম হুম
দেখাবো দেখতে হিরো মতন, কিন্তু এটা বাংলাদেশের meghna কোম্পানি বানাইছে।
meghna কোম্পানি মানে ভ্যালোস যারা বানায়।
হ্যাঁ বাংলাদেশ, হ্যাঁ ব্যালেন্স কোম্পানি। এখন দেখাবো আড়াইশ।
আঠাশ।
এই সাইকেলের দুইটাই সাইজ, একটা হলো ছাব্বিশ হাফ, অনেকে ছাব্বিশ বলে, এটা হলো আড়াইশ।
হুম হুম আচ্ছা,
এটা আজকে ভিডিওর আকর্ষণ।
এটাই
হ্যাঁ, কারণ হলো অরিজিনাল ফিনিক্স অনেকে খুঁজতেছেন, এই যে নিয়ে আসছে আপনার জন্য, সব বিস্তারিত লেখা আছে আপনার পরে।
অরিজিনাল ফিনিক্স,
হ্যাঁ, এতদিন আপনারা খুঁজছেন ফিনিক্স বাইসাইকেলের সম্পর্কে সাঙ্গারি। এখন দেখাবো আপনাকে বাংলাদেশের meghna কোম্পানি ফিনিক্স নিয়ে আসছে আপনাদের জন্য।
meghna কোম্পানি ফিনিক্স, ওকে।
ফিনিক্স শুধু নামটা চেঞ্জ করে ওনারা নিয়ে আসছে, রিয়েলি নামটা নিয়ে আসছে। এখন দুরন্ত নিয়ে আসছি।
দুরন্ত, আমাদের দেশি কোম্পানি।
হ্যাঁ, অনেকে বলে ভাই দুরন্ত তো সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাইলে দাম তো সব জায়গায় কমাবেন আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল হাউস থেকে কিন্তু আপনাদেরকে আরো একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতেও কিন্তু আমরা খুব চমৎকার কিছু সাইকেল আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর পাশাপাশি আমরা বলে দিই যে আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন নিত্য নতুন সাইকেলের আপডেট ভিডিও পেতে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের এখানে কিন্তু আপনি আপডেট সাইকেল রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। আর আমাদের হাসিম ভাই কিন্তু আমাদের এই শোরুমে সবসময় আছে, আপনারা চাইলে হাসিম ভাইয়ের সাথে সরাসরি এসে সাইকেল দেখে সাইকেল নিয়ে যেতে পারবেন। হাসিম ভাই কিন্তু চেষ্টা করে সবসময় আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে গিফট দেওয়ার এবং ভালো ভালো সাইকেলগুলো আপনাদেরকে উপহার দেওয়ার। তো আর খুব বেশি দেরি করবো না, শুরু করবো আমাদের মূল ভিডিও। মূল ভিডিওতে আজকে থাকতেছে সাইকেল নিয়ে, আমরা বেশ কিছু সাইকেল নিয়ে কথা বলবো, পাশাপাশি কি গিফট থাকবে, কিভাবে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন বা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। সো দর্শক, আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে রিক্সা হ্যান্ডেল সাইকেল বা বাংলা সাইকেল দেখাবো, যেগুলো কিন্তু অনেক কোয়ালিটি এবং বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের কোম্পানির বাংলা সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। তো সেই সাইকেলগুলো আজকে দেখাবো। তো আমাদের সাথে ভিডিওতে প্রত্যেকবারের মতো থাকতেছে হাসিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছি ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে বেসিক্যালি কোন কোন সাইকেলগুলো বা কোন কোন ব্র্যান্ডের সাইকেলগুলো দেখাবেন?
আজকে দেখাবো আপনার হিরো আছে, meghna আছে, আপনাকে অনেকগুলা ব্র্যান্ডের আজকে দেখানোর চেষ্টা করবো।
সবগুলো কি রিক্সা হ্যান্ডেল সাইকেল হবে নাকি গিয়ার থাকবে?
জেনারেল ফিনিক্স দেখাবো আজি দুরন্ত।
অরিজিনাল ফিনিক্স থাকবে, গিয়ার সাইকেলও কি থাকবে নাকি শুধু আজকে বাংলা
মানে আমাদের আজকে ভিডিও থাকবে শুধু নন গিয়ার।
Non gear?
এগুলো হলো যারা অফিসে আসা যাওয়ার জন্য, বাচ্চাদের স্কুলে আসা যাওয়ার জন্য, বিভিন্ন কাজ কামের জন্য, ডেলিভারি কাজের জন্য, এই ধরনের সাইকেল অনেকে ফোন দিয়ে জানতে যাচ্ছে।
হুম।
এই ধরনের সাইকেল আজকে ভিডিওতে থাকবে।
আচ্ছা, তো আজকের ভিডিওর গিফটটা কি থাকবে?
গিফট তো যে সাইকেলে যেটা প্রয়োজন এটাই আমরা গিফট হিসাবে চালাই, দেখতে কিনে না।
জি, তো এই সাইকেলে তো
অনেকে অনেকে মন্তব্য করতেছে যে এগুলো সব আসে, আপনাকে আমি যেগুলো দিতেছি আপনি চ্যালেঞ্জ করবো, যদি একটা জিনিস আসে তো আমার থেকে সাইকেলটা গিফট পাবেন।
আচ্ছা।
বাংলাদেশে তো আমি আর একা সাইকেল ব্যবসা করি না, আরো সাইকেল দোকান আছে।
হুম হুম হুম।
যেমন এই যে এই সাইকেলটা দেখেন, এই সাইকেলটা সব ঠিক থাকে, কিন্তু একটা জিনিস থাকে না, সেটা হলো একটা সামনে আপনি একটা কিছু নিবেন বাজার টাজার অথবা দরকার জিনিস দেখেন আমি ঝুলিটা পর্যন্ত আপনাকে গিফট দিচ্ছি। আজকে ঝুলিটা দিলে সাইকেলের দেখেন একটা সৌন্দর্য আসে,
ও, ঝুড়ি গিফট থাকবে। অ্যাকচুয়ালি এই সাইকেলগুলোতে দর্শকদেরকে একটু বলে দিই, মাডগার্ড, ক্যারিয়ার বা বেল্ট, হ্যাঁ, টালা সবকিছুই কিন্তু দেয়া থাকে।
সব দেওয়া আছে, তালাও দেওয়া আছে প্রয়োজন।
তো একটা ঝুড়ি যদি সামনে থাকে কিন্তু সাইকেলটা পরিপূর্ণ হয়ে যায়। তো ভাইয়া আজকে ঝুড়ি গিফট দিচ্ছেন প্রত্যেকটা সাইকেলে, বাংলা সাইকেলের সাথে।
মানে আমরা জি ইনশাল্লাহ, মানে আমরা চেষ্টা করি কাস্টমার যেভাবে তার সুবিধা হয় বুঝছে ওই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব।
জি জি জি।
কারণ আমাদের অনেকে ভাই ব্রাদার আছে যারা আমাদের থেকে সারা পণ্য কিনে না, এরকম অনেক আছে, যেহেতু অনলাইনে আমরা অনেকদিন ধরে ব্যবসা করি, তো তাদের সুবিধার্থে লাভ দুইটা কম হোক, এই যে পণ্যটা কিন্তু আমাদের টাকা চলে যায়, দুইটা লাভ কম হলেও তুমি জিনিসটা তার সুবিধা হয়, এর দ্বারা আরো দুই চারটা সাইকেল বিক্রি হয়, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আচ্ছা, তো আজকে প্রথম যে সাইকেলটা দেখবো এই সাইকেলটার ব্র্যান্ড এবং হচ্ছে মডেল নাম্বারটা বলে দেন।
এটা হলো আপনার হিরো কোম্পানি টেন, এই যে লেখা আছে টেন।
হিরো কোম্পানি, বিশ্ববিখ্যাত ট্রেন, এখানে লেখা।
তা আপনাদেরকে আজকে আমাদের ভিডিওতে একটা জিনিস পাবেন, সেটা হলো আমাদের ভিডিও দেখলে আপনাকে সাইকেল কিনতে হবে না, সঠিক জিনিসটা আপনি জানতে পারবেন।
আচ্ছা।
যেমন এই যে হিরো, আপনারা জানেন ইন্ডিয়ার থেকে আসে, কিন্তু এই সাইকেলটা ইন্ডিয়াতে আসেনি, এটা হলো পাঁচ পাতে কিনা তৈরি করা হয়েছে বাংলাদেশ।
হুম হুম। কোথা থেকে আসে এগুলো? ও আচ্ছা।
এই যে কফি মাল আপনি কিনতেছেন, টাকা দিতেছেন অরিজিনালের, কিন্তু মাল পাইতেছেন কফি, তার মানে মালও ঠকতেছেন টাকাও ঠকতেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে হইলে আপনি সঠিক জিনিসটা পাবেন। যেমন আমরা অনেকের সবাই তো অরিজিনাল জিনিস কেনার মতো সামর্থ্য থাকে না, বাজেট কম, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
হুম হুম হুম। হুম হুম।
এটা হলো খারাপ না, আমি বলি আপনাকে, আপনি যখন অরিজিনাল একটা সাইকেল কিনবেন, কেনার পর একটা টায়ার নষ্ট হয়, একটা টিউব নষ্ট হয়, তখন কি করে? তখন বাংলাদেশের বিভিন্ন দোকান থেকে বিভিন্ন কোম্পানির পার্টস লাগায়, এইভাবে ঠিক ওইভাবে তৈরি করেছে।
এক্সাক্ট। আচ্ছা।
সাইকেলটা কিন্তু খারাপ না, সাইকেল ভালো, যাদের একটু বাজেট কম তারা নিতে পারে।
হুম হুম। আচ্ছা।
এই যে দেখেন একবার সব হিরো সাইকেলের, এই যে দেখেন লেখা আছে না ভাইয়া, হ্যাঁ সব জায়গায় লেখা থাকবে।
হুম হুম, হিরো।
এই যে দেখেন টায়ার টুয়ার দেখছেন সবকিছু, এবং সামনে কিন্তু ফরক টানা থাকে।
আচ্ছা।
এটা কিন্তু সাড়ে ছাব্বিশ, দুইটা সাইকেলের সাইজ হয় সাইকেলের, একটা হলো আড়াইশ বড় সাইজ আর একটা ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ।
বড়টা ছোটটা নিলে আপনার সুবিধা ছিল, যারা অনেকে একটু শর্ট থাকে সিটে বসলে আর মাটিতে লাগ পায় না, আড়াইশ সাইজটা তারা পারে না, তার জন্য আমরা ছাব্বিশ নিয়ে আসছি।
হুম হুম। আচ্ছা, ছাব্বিশ।
জি সাড়ে ছাব্বিশ।
এটা কি ছাব্বিশ না সাড়ে ছাব্বিশ? আচ্ছা,
হিরো কোম্পানির ফুল চেন কাভার দেখেন, স্ট্যান্ডও অনেক হেভি এবং রডের কেরিয়ার।
খুবই চমৎকার।
এই কেরিয়ারে যদি আপনি মনে করেন সত্তর কেজি, আশি কেজি, একশো কেজি ওয়েট নেন, আল্লাহর রহমতে কিছু হবে না।
আচ্ছা,
সাইকেলটা ধরেন অনেক হেভি সাইকেল, আপনি নিতে পারেন।
হেভি সাইকেল। আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আসলে আমাদের যে ক্যাশ মেমো দেওয়া থাকে এখানে পাঁচ বছর গ্যারান্টি লিখিত আছে, আসলে পাঁচ বছর বিশ বছর এটা তো একটা লোয়ার ফায়ার ফেরে, এগুলো তো বিশ হ্যাঁ বিশ বছর কিছু না, এটা জাস্ট কাস্টমারকে একটা সান্ত্বনা দেওয়ার জন্য দোকানদারের একটা কোম্পানি এটা সৃষ্টি করে নিয়ে আসছে।
হুম, পাঁচ বছর আছে। এগুলো বিশ বছরেও কিছু করা যায়। আচ্ছা, এটা তো কালার মনে হয় থাকে না, এই একটাই কালার থাকে।
একটাই কালার হয়, হ্যাঁ এটার সাথে কোনো বেল লাগান বাকি আছে, আমরা বেল দিয়ে দিব।
হুম,
এই যে তালা প্রয়োজন এটা কোম্পানি দিয়ে দিচ্ছে, তালাটা এই যে সবকিছু দেওয়া আছে, নিতে পারেন আপনারা এটা।
কালার দিয়ে দিচ্ছে কম। আচ্ছা, সো যেসব যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন বা দেখা যাচ্ছে যে হ্যাঁ এক্স্যাক্টলি, হুম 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 হ্যাঁ এক্স্যাক্টলি।
কোম্পানি ডেলিভারি কার জন্য, বিভিন্ন কোম্পানির ডেলিভারি পাঁচ পিস দশ পিস অফিসের জন্য লাগে, তারা এগুলো ইউজ করতে পারে।
এবং গ্রামে বিশেষ করে যারা গ্রামে সাইকেল চালাবেন বা গ্রামের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট সাইকেল হবে এটা, ঝামেলাবিহীন।
ঝামেলাবিহীন। যারা বাচ্চাদের স্কুল কলেজ একটু দূরে থাকে তারা নিতে যাচ্ছেন, তাদের কলেজে যাওয়ার জন্য এটা ঠিক আছে, কারণ গিয়ার মিয়ার ঝামেলা নাই।
এক্স্যাক্টলি, হুম, এটা ঝামেলা, আর ঝামেলা গিয়ার টিয়ার টুকটাক, কিন্তু এগুলাতে একবারে নির্ঝঞ্ঝাট ঝামেলা পাবে। আপনি এই সাইকেলটা নিশ্চিন্ত মনে কিনতে পারবেন। এটা পাঁচ বছরের বডি গ্যারান্টি, বাট এটা বিশ বছর আপনি বডির কিছু করতে পারবেন না। টুকটাক রিং বা টায়ারে একটু প্রবলেম হলে আপনি সেটা চেঞ্জ করে নিতে পারবেন। তবে সবকিছু মিলে সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
যেহেতু হিরো কোম্পানি, এগুলো তো দাম অরিজিনাল দামে বিক্রি হয় বারো হাজার এগারো হাজার টাকা, কিন্তু আজকে আমরা যেহেতু ভিডিও নিয়ে আসছি আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম কত রাখবেন এই ভিডিওর জন্য?
আজকের জন্য রাখবো নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
সাথে কিন্তু আপনার ঝুড়িটা সম্পূর্ণ ফ্রি।
সাথে এই ঝুড়িটা,
দেখেন আপনি সাইকেলটা যখন ঝুড়ি লাগানো হবে সম্পূর্ণ সৌন্দর্য দেখেন কেমন আসে।
মানে টুকটাক পার্টস বা বাজার ঘাট সবকিছু কিন্তু আপনি এটাতে নিতে পারবেন।
হ্যাঁ আপনি নিতে পারেন, এটা সুন্দর একটা ঝুড়ি।
খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আমরা সাথেই থাকুন আমাদের এই ভিডিওতে। সো এই ভিডিওতে কন্টিনিউ করেন, আমরা আরো কিছু সাইকেল আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, বাংলাদেশ দিয়ে আমি আমি মাইরা দিব।
আমি করে দেবো। হাসিম ভাই, তো এবার কোন সাইকেলটা দেখাবেন?
এখন দেখাবো ফিনিক্স।
ফিনিক্স।
হ্যাঁ
চমৎকার ভাই, এই কালারটা তো খুব সুন্দর একটা কালার।
এইটা একটাই কালার, ব্ল্যাক কালারই।
মাডগার্ডের ব্ল্যাক কালার, মাডগার্ডটা কি কালারের ভাই?
হ্যাঁ মার্কেটও ব্ল্যাক বস, ব্ল্যাক কালার।
ও আচ্ছা, মাডগার্ডটাও ব্ল্যাক। আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ
সো এটা হচ্ছে ফিনিক্স। কয় কত ইঞ্চি চাকার সাইকেল এটা?
এটা কিন্তু সাড়ে ছাব্বিশ, মানে ছাব্বিশ হাফ।
সাড়ে ছাব্বিশ। আচ্ছা, কত বছর, মানে বড়দের সাইকেল বেসিক্যালি এটা বারো তেরো বছর বাচ্চা থেকে শুরু করে সবাই চালাতে পারে।
সবাই চালাইতে পারবে, সবাই, এটা তো আর ছোট হয় না।
আচ্ছা, সো এটার সাথেও কিন্তু সবকিছুই দেওয়া আছে। ভাই পিছনের ক্যারিয়ারটা এটা কিসের?
এটা আমি আপনি বলি, এটা কিন্তু অরিজিনাল না, অরিজিনালটা হয় আঠাইশ সাইজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ভিডিও শেষে পাবেন। অনেকে আছে যে ফিনিক্স সাইকেল নিতে চান, তো ফিনিক্স তো আর ছোট বানা না, এই জন্য কফি মাল নিয়ে আসছে, এটাও পার্টস পাতি কিনা তৈরি করা, কিন্তু লেখা আছে ফিনিক্স।
হুম হুম, আচ্ছা
এই দেন কোথায় করি লেখা আছে, কোথায় করি
লেখা আছে। আচ্ছা, সো একটু কম প্রাইজের মধ্যে যারা সাইকেল খুঁজতেছেন, একটু ব্র্যান্ডের সাইকেল বা মাস্টার ক্লাস সাইকেল চাচ্ছেন, তারা কিন্তু সেগুলো কিনতে পারেন।
এই লেখা আছে ফিনিক্স বাইসাইকেল, প্রিন্ট করা, এই দেখেন সব জায়গায় লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা পার্টস কিন্তু কোয়ালিটি পার্টস হবে, আপনি একেবারে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আপনার টাকা সেভ হবে দিবে, সেম দেখতে ফিনিক্সের মতনই।
আহ, এটার সাথেও একটা ওই ঝুড়ি গেট থাকতেছে।
আজকের ভিডিও প্রত্যেকটা সাইকেল আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা চোদ্দ হাজার পনেরো হাজার টাকা যেহেতু অরিজিনাল ফিনিক্সের দাম, ওই হিসাবে দাম চাওয়া হয়, কিন্তু আজকের ভিডিওর জন্য এটাও রাখবো নয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা হলে নিতে পারবেন।
হুম হুম, মাত্র নয় হাজার দুইশো টাকা। তো এটা হচ্ছে ফিনিক্স। তো চমৎকার আরো একটা সাইকেল, আপনি কিন্তু এটাও নিশ্চিন্ত মনে নিতে পারেন। তাই চলে যাচ্ছে পরবর্তী সাইকেলে। ভাই এটা কি মডেল এখন যে সাইকেলটা দেখাচ্ছেন?
এটা হলো অরিজিনাল হিরো ইন্ডিয়ানটা।
এইটা অরিজিনাল হিরো।
হ্যাঁ এটা গ্যারান্টি সহকার পাবেন। কেউ যদি বলে আমি যেটা ভিডিওতে অরিজিনাল বলছি এটা যদি আপনি ভেজাল পান, ওই লোক যে লোক চিনে ওনাকে সহ নিয়ে আসবেন, আমি আপনার আসা যাওয়া খরচ সাইকেলের ডাবল টাকা আমার থেকে রিটার্ন নিবে।
হুম হুম হুম, চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ তো পুরো বাংলাদেশ।
কারণ কেন বললাম এই কথাটা, আমি তো আর এটা ফিটিং এর না, আমি ইন্ডিয়ার থেকে যে কার্টুনটা আনে আমাদের শোরুমে সেটিং করা, এক কার্টুন ছয় পিস মাল থাকে।
হুম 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 আচ্ছা,
আর ইন্ডিয়ান সাইকেল আপনার চিনারও কিছু উপায় আছে। দেখ এই যে দেখেন খোদা করে লেখা থাকে, যেটা আপনার বাংলাদেশ খোদা করে লেখা ছিল টেন।
কি কি উপায়? এখানে লেখা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন হিরো সব পার্সে খোদা করে লেখা আছে। এখানে দেখেন, এই যে এখানে দেখেন হিরো লেখা আছে, এই যে দেখেন সব জায়গায় লেখা আছে। অরিজিনাল জিনিস আমি বলে দিচ্ছি।
মানে এই জিনিসগুলো আপনারা কিন্তু দর্শক চেক করে নেবেন, যেগুলো আমরা দেখা যাচ্ছে।
এই যে এখানে দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া লেখা আছে, টায়ারে দেখেন লেখা আছে ছাব্বিশ, এই যে এই দেখেন, এই যে সাড়ে ছাব্বিশ লেখা আছে।
আচ্ছা,
দেখেন ইন্ডিয়ান লেখাটাও আপনি পাবেন, ইন্ডিয়ান ভাষা লেখা আছে না ভাই?
হুম হুম হুম
এটা তো আর সবকিছু যদি কবে এটা চিনি দেখলে আপনি বুঝবেন।
আচ্ছা, মানে একটু
আপনি অনেক সময় দুইশো পাঁচশো টাকা এক হাজার টাকা কম পায়, অনেকে আমাকে ফোন দিয়ে বলে কেন পান, টায়ারে দেখবেন আপনি কি এটা ইন্ডিয়ান লেখা থাকবেন, এই যে মেড ইন ইন্ডিয়া দেখেন লেখা আছে।
হুম হুম আচ্ছা, এটা লেখা থাকবে না।
হ্যাঁ, আপনি এই সব অরিজিনাল মাল পাবেন।
তো এটা
সিটে লেখা থাকে, আপনি পেডালটা দেখেন কত করে লেখা আছে,
প্রত্যেকটা জায়গায় লেখা আছে।
ফুল সেন কাভার থাকবে। এই যে হিরো লেখা আছে দেখেন কোথায় করি। যারা অরিজিনাল জিনিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটা যা যার বাজেট অনুযায়ী ভাইয়া, সবার জন্য তো একরকম না, যা যেরকম বাজেট সেরকম জিনিস পান।
আচ্ছা, সো এটা হচ্ছে হিরো ট্রেন।
আমরা বলে দিব জি হিরো টেন, এটা একটাই সাইজ হয় হিরো টেনটার, এটা হলো সাড়ে ছাব্বিশ।
ট্রেন হুম হুম সাড়ে সাত
এই কোথায় করে লেখা আছে টেন, আর কালার একটাই লাল কালার, দুইটা কালার হয়, কালো কালার হয়, কিন্তু এখানে সোলো হয়।
লাল কালার।
আমাদের এখানে সলেই মেরুন কালার বলো না লাল কালার, মানে এই কালার দিচ্ছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
যেহেতু অরিজিনাল সাইকেল, এগুলোর দাম হলো তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আমরা চামচা।
আচ্ছা, সো তো এই ভিডিওর জন্য কত নেবেন?
আজকের জন্য এগারো হাজার দুইশো টাকা ভাইয়া, দুইশো।
মাত্র এগারো হাজার দুইশো টাকা।
এই দেখেন সামনে ফরকটা না পর্যন্ত তাও আছে, কালারটা হচ্ছে এই দেখেন এদিকে আসেন, হিরো লেখা আছে, ইন্ডিয়া লেখা আছে, সব পাশে এরকম খোদা করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্যাডেল এখন বেলটা আছে, বেল লাগাই দিব, আর ঝুড়িতে আমরা থাকবো ওই দামের ভিতরে, আলাদা কোনো টাকা দেওয়ার লাগবে না।
জড়ি থাকবে ওই দামের ভিতরে
আর আপনারা চাইলে এটা পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারেন, আমরা ভিডিও শেষে বলে দিব কিভাবে নিতে হবে।
কিভাবে নিতে পারবেন। ওকে ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটাও দেখাবো দেখতে হিরো মতন, কিন্তু এটা বাংলাদেশে meghna কোম্পানি বানাইছে।
meghna কোম্পানি, মানে ভ্যালোস যারা বানায়।
হ্যাঁ বাংলাদেশ, হ্যাঁ ব্যালেন্স কোম্পানি, এটার নাম হলো প্রিন্স, এই জায়গায় লেখা আছে কোথায় করে।
আচ্ছা, খুবই চমৎকার। মডেল নাম্বারটা হচ্ছে প্রিন্স।
হ্যাঁ দেখতে কেরিয়ার কালার সবকিছুই ইয়া ইন্ডিয়ান হিরো মতন বানাইছে।
আচ্ছা,
অনেকে আছে ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছেন না, অথবা বাইরের প্রোডাক্টের চাইতে দেশি প্রোডাক্ট গুলো একটু কিনা কম থাকে, কারণ বাইরের থেকে আসতে যে খরচটা ওটা আর লাগে না এটাতে।
হুম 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 হুম
তো একই জিনিস এর চেয়ে ভালো জিনিসও বানা বাংলাদেশে অনেকে দারুণ নয়, এই জন্য আমরা আজকে নিয়ে আসছি, যা যেটা ভালো লাগে নিতে পারে।
হুম আচ্ছা
এই জন্য আমরা ভিডিওতে সব সাইকেলের ভিডিও একসাথে করে
আচ্ছা, তো এটার কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভালো পার্টস পাতি আপনার প্রয়োজনে যারা রাস্তার পাশে যে রিক্সা ঠিক করেন লিকার আছে ওনাদের কাছে ইনফরমেশন নিতে পারেন যে ভাই ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান টায়ার টিউব ভালো, পার্টস পাতি ভালো, যেহেতু সেম ক্যাটাগরি রিক্সার পার্টস, আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করতে পারেন ভাই ইন্ডিয়ান পার্টস ভালো না বাংলাদেশের meghna ভালো।
হুম হুম এই সাইকেলগুলোর ব্যাপারে। হুম হুম হুম
এই যেটা পেজ দেখছেন না, সব জায়গায় লেখা থাকে এগুলো পার্টস পাতির মতো, এগুলো এক কার্টুনে এক পিস আসে। আপনি চাইলে এটা কার্টুন নিয়ে আপনিও সেটা করতে পারেন। সামনে টানা কালার টানা সব সেম পিস।
এবং এগুলো কিন্তু স্ক্রিন ফিট, স্টিকার না।
এই যে দেখেন এখানে কোথায় করে লেখা দেখেন, স্ট্যান্ডটা দেখছেন অনেক হেভি এবং কেরিয়ারটা সেম এই যেটা, এবং তালা টালা সব দেওয়া আছে।
খুবই শক্তিশালী একটা ক্যারিয়ার,
দেখেন প্রিন্স লেখা আছে, সিটটা স্প্রিং দেওয়া আছে, সিটে প্রিন্স লেখা থাকবে।
মানে প্রেস লেখা থাকবে।
হ্যাঁ, বেল্টটা অনেক উন্নত মানের।
ওকে, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
তেরো হাজার টাকা, বারো হাজার টাকা রাতে দাম দেওয়া। তো আজকের ভিডিওতে একটু কম নিয়ে আসছি, যারা অনলাইনে নেবেন তারা মালও জিতবেন, টাকাও সেভ হবে। কারণ দামাদামি করে আজ পর্যন্ত শোরুমে যায় কেউ জিততে পারে না।
হুম হুম
এই জন্য আপনি অনলাইনে নিলে এক দামে পাইতেছেন, ঘরে বসে অর্ডার করে আপনার বাসা বসে পাইতেছেন।
হুম হুম
আজকে ভিডিওর জন্য রাখবে এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, মানে আরেকটু কোয়ালিটি।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, এটা লাল এবং কালো।
আচ্ছা
সবসময় সব কালার থাকে না, আপনি যোগাযোগ করবেন, যদি থাকে আপনাকে আমরা দিতে পারবো।
আচ্ছা,
কোম্পানির সাপ্লাই না থাকলে আমরা দিতে পারবো না। আর প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা ঝুড়ি পাচ্ছি।
ঝড়ি। তো এটা থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা।
জি, এটাই দাম।
আচ্ছা ভাই, এবার কোন সাইজটা দেখাবেন?
এখন দেখাবো আড়াইশ।
আঠাশ।
এই সাইকেলের দুইটাই সাইজ, একটা হলো ছাব্বিশ হাফ, অনেকে ছাব্বিশ বলে, এটা হলো আড়াইশ।
হুম হুম আচ্ছা, আঠাশ।
আবার অনেকে আছে চাক্কার মাপ, আমরা যেমন চাক্কার মাপে বলি, অনেকে বলে আপনার বডির মাপ।
হুম হুম আচ্ছা
যেমন বডি বিশ ইঞ্চি লেখা থাকে, বাইশ ইঞ্চি লেখা থাকে। আগে যারা সাইকেল চালাইছেন তারা অনেক সব ফোন দিয়ে বলে ভাই বাইশ সাইজ আছে না, বাইশ সাইজ হলো ফ্রেমের সাইজ।
আচ্ছা,
চাক্কার মাপে আমরা দোকানদার বলে যে ভাই ছাব্বিশ আড়াইশ, এটা হলো আড়াইশ সাইজ। আর এই সাইকেলটা সবারই পরিচিত একটা সাইকেল, এটা হলো হিরো রয়্যাল।
হ্যাঁ এটা
এই যে খোদা করে লেখা দিয়ে আসেন, অনেকে এটা ফোন দিয়ে খুঁজতেছে ভাই অরিজিনাল হিরো রয়্যাল আছে, তাদেরকে বলবো আপনার এটা নিতে হয়।
হুম
অনেকে হারকুলিস বলে, অনেক ক্যাপ্টেন সাইকেল চায়, তাদেরকে বলবো এখন বর্তমানে হিরো রয়্যাল চলতেছে বাজারে, সেটা বেশিরভাগই সেনাবাহিনী কেন বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে ফোন দেয় আমাদের, এটা নিতে পারে।
হুম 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 আচ্ছা,
হিরো রয়্যাল অরিজিনাল যারা নিতে যাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করে।
খুবই কোয়ালিটি একটা সাইকেল কিন্তু।
এই যে অরিজিনালটা দেখবেন আপনি, শ্রিঙ্গে লেখা থাকবে কোথায় করি, এই যে Hero, Hero made in India লেখা থাকবে সব পাশে। এটা আঠাশ সাইজ।
আঠাশ সাইজ।
হ্যাঁ, এটা আঠাশ, এটা সামনে টানা থাকবে।
আচ্ছা, হুম হুম
রয়্যাল কখনো দুই পাইপ হয় না, রয়্যাল এক পাইপ হয়। আর রয়্যাল আপনার চিনার উপর হলে সিট দেখলে বুঝবেন, রয়্যালে কখনো অন্য সিট হয় না।
এক পায়ে হবে। ও আচ্ছা আচ্ছা
এটা যারা আজ থেকে বিশ বছর পনেরো বছর আগে চালাইছে, হিরো মেড ইন ইন্ডিয়া এরকম লোগো থাকবে সব জায়গায়। আর কেরিয়ারটা ভিন্ন, হিরো রয়্যালে অন্য কোনো কেরিয়ার হয় না।
ভাই, এটা তো অনেক পুরাতন একটা সাইকেল মনে হচ্ছে, খুবই কোয়ালিটি একটা সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল পুরাতন না মডেলটা পুরাতন, অনেকে ভুল বুঝা বুঝে আবার ভিডিওতে দেখে
এই যে ক্যারিয়ারটা, মডেল বলতে, হ্যাঁ না মানে পুরাতন বলতে আসলে দর্শকদের একটু ভুলটা ভাঙাই দিই। আমরা যখন ছোট ছিলাম তখন এই ক্যারিয়ার এবং এই যে যে সিট, এইগুলা কিন্তু আসলে নষ্ট করতে পারবেন না, তার যুগ যুগ কেটে যাবে, জেনারেশনের পর জেনারেশন চলে যাবে, কিন্তু এইগুলা নষ্ট হবে না।
আগের মডেল। এবং স্ট্যান্ড হবে সিঙ্গেল স্ট্যান্ড, এগুলো সিঙ্গেল স্ট্যান্ড।
আসলে এটা কোয়ালিটি, মানে এইটা তখন যারা চালাইতো ওই সাইকেল মনে হয় এখনো খুঁজলে বাড়িতে পাওয়া যাবে, কিন্তু এই সাইকেল গুলো কিন্তু আপনার নষ্ট হয় না, খুবই কোয়ালিটি একটা সাইকেল।
এখানে লেখা আছে এক্সপোর্ট কোয়ালিটি, দেখেন। এটা কালার কিন্তু দুইটা, একটা হলো জলপাই কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার। আমাদের এখন বর্তমানে ব্ল্যাক কালারটা স্টক আছে, যদি কেউ জলপাই কালার নিতে চান সমস্যা নাই, যোগাযোগ করবেন, যদি তাকে স্টক আমরা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো তো বাজারে পনেরো ষোলো বিক্রি হয়।
হুম, দিবেন কত এই ভিডিওর জন্য?
আজকের ভিডিওতে আজকে একটা অফার দিয়ে দিব যেটা সবার মাথা নষ্ট হয়ে যাবে, কি এত কম রেটে হিরো রয়্যালের দাম বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা ভাই,
এর সাথে আপনার চুরি তো পাচ্ছেন।
এক্সট্রা আউট অফার দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, একবার সবই তালা টালা সব দেওয়া আছে এই প্যাকেট।
তালাগুলো সবকিছু থাকবে। তো এটা এটা কিন্তু আসলে কোয়ালিটি একটা সাইকেল, আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা নিতে পারেন, একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি অর্ডার করলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এবার আমাদেরকে কোন সাইকেলটা দেখাবে?
এটাই আজকে ভিডিওর আকর্ষণ।
এটাই
হ্যাঁ, কারণ হলো অরিজিনাল ফিনিক্স অনেকে খুঁজতেছেন, এই যে নিয়ে আসছি আপনার জন্য, সব বিস্তারিত লেখা আছে আপনার পরে।
অরিজিনাল ফিনিক্স।
হ্যাঁ, এতদিন আপনারা খুঁজছেন ফিনিক্স বাইসাইকেলের সম্পর্কে সাঙ্গারি
ওয়াও।
আজকে নিয়ে আসছি। আমাদের একটা কথা বলে রাখি, যেটা আমরা ভিডিওতে কপি মাল এটা কপি বলে দিই, এটা অরিজিনাল বলি।
হুম
কেউ যদি বলে না আমার মনে হয় সন্দেহ থাকে কপি, তাকে আমি সরাসরি চ্যালেঞ্জ করবো, আপনার আসে যদি আমাকে যাইতে পারেন ভাই এই পাঁচটা আপনার বেদাল আছে, আপনি আমার থেকে আপনার আসা যাওয়া খরচ, আপনার ডাক মানে যত খরচ আছে এবং সাইকেলের দাম সহ ডাবল টাকা ফেরত দিবে, চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনাকে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরকম কোনো দোকানদার পাবে না যে আপনার চ্যালেঞ্জ দিয়ে বলবো, কারণ আমরা এখানে ব্যবসা করতে বসছি।
যেটা যেটা অরিজিনাল সাইকেল,
আমাদের দেখেন এখানে
যেটা অরিজিনাল সাইকেল সেটা অরিজিনালই হবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে।
আচ্ছা, সো
আপনি বিভিন্ন দোকানদার বিভিন্ন অভ্যাসের জন্য আপনাকে বিভিন্ন তার কাছে না লাগাইতে। এটা দেখেন, এই যে চায়না যে একটা ভাষা পিচ্চুর মতন দেখতে, অরিজিনাল ফোন সাইকেল দেখেন লেখা আছে, এই দেখেন সব পাশে এগুলো চায়না লেখা নেই, পিচ্চুর ছবিগুলো থাকে, সব পাশে প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভাই এক কথায় অসাধারণ একটা সাইকেল হবে।
হ্যাঁ এটা আরো অসাধারণ, আপনি এটা অরিজিনাল এখানে দেখে নি, শুধু অসাধারণ না সব লেখা থাকবে।
কোনখানে দেখবো ভাই?
এটা এই যে ফিনিক্স লেখা আছে দেখেন তো, না আমি লিখে দিচ্ছি না, হ্যাঁ কোথায় করে লেখা, এটা কোম্পানি লিখছে।
এই যে আছে, এটা খোদাই করে লেখা আছে।
বিভিন্ন জন অনেক সময় সাইকেল কিনে না, বসে বসে আদারে খালি ভিডিওতে কমেন্ট করে, তাদেরকে বলতেছে আপনি আসেন আমার শোরুম, সরাসরি এসে দেখে নেয়, এই হইছে সেই হইছে, এত মন্তব্য করা দরকার নাই ভাই।
হুম হুম আচ্ছা,
আমি আপনার আমার প্রোডাক্ট যা আছে তা দেখাচ্ছি, আমি যেটা পারবো এটা বলতেছি, আপনার ভালো লাগলে নেবেন, আমি তারপরে বলতেছি না যে নিতে হবে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই বেল্ট দেখছেন সবকিছু সব অরিজিনাল। এই যে দেখেন সিটটা অরিজিনাল, সিটি স্প্রিং।
ওকে,
এটার অরিজিনালটা আপনার আরেকটা যদি বলি, সামনে কিন্তু টানা থাকে না, কপি মালে যেটা সামনে টানা থাকে দুইটা ফরক না, সেফটির জন্য ওটা থাকে না।
হুম হুম অরিজিনালটা।
আর দ্বিতীয় কথা হলো তালাও থাকে না।
আচ্ছা,
এবং এটা দেখেন এই যে Phoenix made in Shanghai China লেখা আছে না বস?
হুম আছে, লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন সব প্রিন্ট করা, আপনার হাত দিয়ে উঠান, যদি কেউ বলে উঠাইতে পারবো তাহলে আমি সাইকেল এটা গিফট, এই যে সব জায়গা প্রিন্ট।
স্ক্রিন প্রিন্ট
হ্যাঁ এগুলো দেখেন মেড ইন চায়না, এই যে দেখেন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
অনেকে খুঁজতেছে যে অরিজিনাল মাল কই পাবো, আপনি যদি ভালো লাগে নিতে পারেন, অরিজিনাল মাল আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি।
কতদিন গ্যারান্টি দিবেন?
এটা তো পাঁচ বছর আমাদের ক্যাশ মেমো যাচ্ছে আপনার গ্যারান্টি সহকারে, নিচে লেখা থাকে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিন্তু এগুলো বিশ বছরেও তো কিছু হবে না। আর এটা দাম নিচ্ছেন কত?
এগুলো অরিজিনাল পনিস তো এগুলো বাইশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার যাতে দাবি কি হবে, কিন্তু আজকের ভিডিওর জন্য থাকবে পনেরো হাজার টাকা।
হুম হুম পনেরো হাজার টাকা
সাথে কিন্তু ওই যে আপনার ফরক টানা, তালা, চুড়ি এগুলো সব ফ্রি, মানে আপনি সাইকেল চালাবেন শুধু আমাদের কাছে খালি আপনি অর্ডার করবেন, আমরা সব আপনাকে দিয়ে দিব।
এগুলো। হ্যাঁ আচ্ছা, ফ্রক থাকবে, ঝুড়ি থাকবে, তালা, এগুলো টানা টানা আচ্ছা, টানা থাকবে, ঝুড়ি থাকবে, এখানে একটা লক থাকবে, এগুলো গিফট থাকবে।
ফরক না বস, ফরক টানা হ্যাঁ,
দামটা থাকতেছে তাইলে আবার একটু বলে দেন।
পনেরো হাজার টাকা শুধু আজকের ভিডিও থেকে আপনি নিলে এই অফার গুলো পাবেন।
ওকে
অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইতে হবে।
ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এখন দেখাবো আপনাকে বাংলাদেশের মেঘনা কোম্পানি ফিনিক্স নিয়ে আসছে আপনাদের জন্য।
ও মেঘনা কোম্পানি ফিনিক্স, ওকে।
ফিনিক্স শুধু নামটা চেঞ্জ করে ওনারা নিয়ে আসছে, রেলি নামটা নিয়ে আসছে।
আচ্ছা, র্যালি।
আর রেলি অনেকে জানেন ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, এই যে দেখেন ইংল্যান্ডের পতাকা থাকবে, এখানে লেখা আছে। আবার অনেক দোকানদার আছে ইংল্যান্ডে বলে চালাই দেয়, আসলে কিন্তু বাংলাদেশে মেঘনা কোম্পানি সাইকেল তৈরি করছে।
আচ্ছা, এই সাইকেলটা সেটা কয় কয় ইঞ্চি চাকার সাইকেল?
এটা হলো, এটা আঠাশ ইঞ্চি, এটা দুটাই সাইজ হয়, একটা হলো ছাব্বিশ, একটা ছোট বড় দুইটা হয়, দাম কিন্তু একই।
হুম, দাম একই।
আপনি চাইলে হুবাও জিনিসটা হয়,
হ্যাঁ হ্যাঁ, কালার থাকতেছে একটাই।
একটি কালার হয়। এটা নিলে আপনার সুবিধা হলো মাল পাবেন অরিজিনাল, কিন্তু দামটা কম হবে, যেহেতু বাইরের থেকে আসতে অরিজিনাল ফিনিশটা খরচ আছে, ট্যাক্স ব্যাট আছে, এটা তাহলে এটা লাগতেছে না।
আচ্ছা, স্টিল। হ্যাঁ আচ্ছা,
কিন্তু কোয়ালিটি দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, এমন আছে টাকা কমতি আছে মালে কমতি আছে, এরকম না।
আসলে
টাকা যদিও কমে কিন্তু মালে কমতি নেই, মাল অতুলনীয়।
খুবই চমৎকার।
আপনি চালাবেন, আশ্রয় হচ্ছে চালাবেন, তারপর কিছু হলে আমার দোকান খুলবেন, ভাই এই সমস্যা হয়েছে।
এই সাইকেল হলে বেসিক্যালি সমস্যা হয় না, নির্ঝঞ্ঝাট ঝামেলায় যদি আপনি সাইকেল চালাতে চান।
সাধারণ কোনো কোম্পানি নেই এটা, কিন্তু আপনার বাংলাদেশের নাম করা একটা কোম্পানি মেঘনা গ্রুপ, এটা আমরা সাধারণ কোনো কোম্পানি না।
ইয়েস। আচ্ছা,
আপনি যেভাবে মনে হয় দেখেন রিয়েলি ওনারা খোদাই করে লিখে দিচ্ছে, প্যাডেল গুলো দেখেন সবকিছু অনেক উন্নত, স্ট্যান্ড গুলো দেখেন আপনি, পাঁচ পাতি গুলো দেখলে ভাই আপনার মন জুড়ে যাবে।
সবকিছু অনেক কোয়ালিটি,
এটা দেখেন সব কোম্পানির টানাটাও দিয়ে দিছে এবং লোগোটাও পর্যন্ত ফিনিক্সকে কপি করা হয়েছে।
অনেক কোয়ালিটি। আচ্ছা
দেখেন সাইকেল কিন্তু অরিজিনাল, একবারে এক কার্টন এক পিস।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ইনটেক কার্টন আপনাকে পাঠিয়ে দিতে পারবেন, আপনার বাসায় বসে সেটা করবেন।
ও আচ্ছা,
তালা টালা সবটাও আছে, কেরিয়ার টেরিয়ার সব সেম।
ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই সুন্দর একটা সাইকেল হবে। এটার দামটা কত নিচ্ছেন ভাই?
যেহেতু অরিজিনাল ফিনিক্সের মতন, এগুলোর দাম তো ফিনিক্সের মতন পনেরো হাজার হবে।
তো এই ভিডিওর জন্য কত নেবেন?
ও এই ভিডিওর জন্য, এই ভিডিওর জন্য এটা অফার দিয়ে দিলাম আপনার জন্য এগারো হাজার পাঁচশো।
মাত্র?
আপনি অবাক হয়ে গেলেন এটা।
আর সাথে তো গিফট একটা থাকবে।
হ্যাঁ অবশ্যই আজকের ভিডিও প্রত্যেকটা সাইকেলের সাথে আমাদের জুড়ি থাকবে।
সো এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই সাইকেলটা আপনি চাইলে নিতে পারবেন পুরা বাংলাদেশে।
তো আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন?
এখন দুরন্ত নিয়ে আসছি।
দুরন্ত, আমাদের দেশি কোম্পানি।
হ্যাঁ অনেকে বলে ভাই দুরন্ত তো সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাইলে দাম তো সব জায়গায় কমাবেন আপনাকে।
হুম হুম
যেহেতু আমরা ডিলার, আপনি দেখবেন ঢাকা থেকে কুরিয়ার খরচ দিয়ে নেওয়ার পরে আপনার বাসা নেওয়ার পরেও দেখবেন আপনি আপনার এলাকার চেয়ে দাম কম পাইতেছেন, অরিজিনাল মাল পাইতেছেন।
আচ্ছা, ওকে,
এই জন্য আমাদের কাছে দুরন্ত নেবেন। এই যে দুরন্ত দেখেন, এটা সব অরিজিনাল খোদা করে লেখা।
দুরন্ত।
হ্যাঁ দুরন্ত লেখা আছে, এই যে দুরন্ত প্রিন্ট করা। এটার নাম হলো, মডেল নাম হলো ক্লাসিক। দুরন্ত তো ওনাদের অনেক সাইকেল তৈরি করে, এটা হলো ক্লাসিক মডেল, সেম অরিজিনাল ফিনিক্সের মতো।
আচ্ছা,
এটা কিন্তু আড়াইশ সাইজ, একটা সাইজ হয়। এই দুরন্ত লোগো দেখে নিব।
এখানে থাকবে।
হ্যাঁ এটার সামনে কিন্তু টানা আছে, এখানে তালা আছে, সিটটাও আছে, সব প্যাডেল অনেক উন্নত, দুরন্ত খোদা করে লেখা।
হুম হুম,
হাত দিয়ে ধরেন না ভাইয়া,
এটা তো খোদাই করে সুন্দর করে লেখা আছে, দেখাই যাচ্ছে।
স্ট্যান্ডটা দেখছেন?
দেখেন কিভাবে খোদা করে কোম্পানি দিয়েছে। একটা পার্টস আপনি যে কোনো দোকানটা চেঞ্জ করবে এই অপশনটা নাই,
আচ্ছা, এখানে দুরান্ত কোথায় করে লেখা আছে।
এত সুন্দর। এবং তালাটা দেখছেন অনেক উন্নত মানের তালা।
ওভারঅল সাইকেলটা কিন্তু আসলে চমৎকার।
এটা কালার একটি বস, Black colour.
আর একটাই কালার। আচ্ছা, সেই এই সাইকেলটা প্রাইস কত নিচ্ছে?
দুরান্ত তো এমআরপি রেট থাকে তেরো হাজার, সাড়ে তেরো, চোদ্দোর মতো থাকে এমআরপি।
আপনি কত ডিসকাউন্ট দেবেন?
ওনারা গেলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার দুই তিনশো টাকা কমে, কিন্তু আমাদের ডাইরেক্ট অফার দিয়ে দিচ্ছি আজকে।
হুম হুম আচ্ছা, কত?
আজকের জন্য আপনার দিব হলো এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
পাঁচশো, হ্যাঁ। আপনার সাথে যে জুড়ি ওনাদের কোম্পানির কাছে জুড়ি কিনলে চার পাঁচশো টাকা নিবে, আমাদের এটা ফ্রি।
এটা ফ্রি।
আর আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, এখানে সব ধরনের সাইকেল আছে।
হ্যাঁ,
আমরা সবগুলো এক ভিডিওতে দেখাবো না, দেখালে ভিডিওটা লং টাইম হয়ে বললে আমরা পরবর্তী আরো নতুন ভিডিও নিয়ে আসবো।
হুম,
আজকে এটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ।
এটা দিয়ে শেষ করবেন। আর দর্শক, এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা কিন্তু লোহার ঝুড়ি।
এই যে দেখেন,
এটা কিন্তু সাধারণ প্লাস্টিক বা অন্য কোনো নর্মাল জিনিসের ঝুড়ি না, এটা এটা লোহার ঝুড়ি।
সাধারণ না, সাধারণ জুড়ি না, এটা অনেক উন্নত মানের।
আপনি আসলে চেক করে নিতে পারবেন। তো প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু একটা ঝুড়ি ফ্রি থাকবে।
আজকের ভিডিওর জন্য
আর প্রত্যেকটা সাইকেলের কিন্তু মিনিমাম, মানে প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু কোম্পানি পাঁচ বছরের বডি গ্যারান্টি দেয়, যেটা ভাইয়ারাও দিয়ে দিচ্ছে। তো ভাইয়া সরাসরি অনলাইনে এই সাইকেলগুলো কিভাবে কিনবে দর্শক?
একবারে সহজ। আপনি যে সাইকেলের ভিডিওতে পছন্দ হবে দাম এবং কোয়ালিটি, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ, ছবি পাঠাই দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ফুল টাকাও পাঠাইতে হবে না, আপনি শুধু এক হাজার বিশ এক হাজার টাকা পাঠাইলেও হবে।
আচ্ছা,
আপনি বিকাশের টাকা পাঠানোর আগে অবশ্যই খেয়াল করবেন, যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, অনেকে ইউটিউব থেকে ভিডিওটা ডাউনলোড করে ওরা হ্যাকাররা নাম্বার বসে দিতেছে।
হুম হুম হুম,
এই জন্য কি করবেন, টাকা পাঠানোর আগে ভিডিও কলে আমার ফেসটা দেখবেন।
ওকে, হুম,
যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, যদি ভিডিও আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দেওয়ার পর আমাকে দেখেন তাহলে মনে করবেন রিয়েল। কারণ আপনি টাকা পাঠাই দিবেন, নাম ঠিকানা পাঠাবেন, আপনার বাসা মাল চলে যাবে।
আচ্ছা,
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, এটা কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারে আপনার খরচ যা আসে আপনার।
জি জি, আচ্ছা। তো দর্শক, এছাড়াও কিন্তু আপনি সরাসরি আমাদের শোরুমে এসেও সাইকেলটা কিনতে পারবেন, বা শোরুমে এসে সাইকেল কেনার সিস্টেমটা একটু বলে দেন।
শোরুমে আসার সিস্টেম হলো, আমাদের শোরুমটা মিরপুর ঢাকা, এক নাম্বার বাসের সাথে আমাদের শোরুম।
হুম,
আমাদের মার্কেটটার নাম হলো মুক্ত বাংলা।
আচ্ছা,
এই এই মিরপুরটা আবার কিন্তু এক নাম্বারটা বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে।
হুম,
অনেকে দূর দূরান্ত আসেন, ঢাকার বাইরে থেকে আসা সাইকেল চালা চলে যেতে রাগ করেন, ফোন দিয়ে বল।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম,
তো এটা মিরপুর এক নম্বর বন্ধ থাকে, মুক্ত বাংলা মার্কেটে আমাদের শোরুম, তৃতীয় তলা।
মুক্তবাংলা,
এটার নাম হলো ফাইভ স্টার সাইকেল হাউস।
আচ্ছা,
আপনি এত কিছু না চিনলেও সমস্যা নেই, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তের আসেন, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নামবেন, নামার পর আমাকে ফোন দিন, আমি আপনাকে আগায় নিয়ে আসবো।
হুম হুম, মিরপুর এক, মিরপুর এক বাস স্ট্যান্ডে নামলে আপনি মুক্ত বাংলা দেখবেন।
হ্যাঁ, কাছে আমাদের শোরুম, আপনি আইসা ফোন দিন, আপনার দোকান মার্কেট এত ফ্রেশ হওয়ার দরকার নেই,
ওখান থেকে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স বা হচ্ছে আপনার মিরপুর একের যে কোনো জায়গা থেকে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স দেখা যায় ইনশাআল্লাহ।
ফোন দেন, আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো এখানে আসলে কিন্তু আপনি হাসিম ভাই থাকবে। আর আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল বা বাংলা সাইকেলের কথাই বলতেছি, যেগুলো আমরা
আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে নিবেন তাদের জন্য আমাদের স্পেশাল কিছু গিফট থাকবে। আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, আমি আপনাকে গিফট করবো। এটা আপনার যারা আসবেন আমার সাথে সরাসরি দেখা করে কিনবেন
স্পেশাল গিফট থাকবে। আচ্ছা, তো ভাই এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
ইনশাআল্লাহ।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।